পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে পথ অবরোধ করে বিক্ষোভ। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য মৌমিতা সিং এর আক্রমণের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো অগ্নিমিত্রা পাল। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কার্যকর্তারা। বিজেপির কার্যকর্তাদের সাথে সামিল হয় বিজেপির একাধিক কর্মীরা। পরে পুলিশ আধিকারিকদের সাথে ধস্তাধস্তিও শুরু হয় বিজেপি কর্মীদের। সামাল দিতে নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।
রাখা হয়েছে মাটিতে, এসে বলেছে আমার চিকিৎসার দরকার, কিন্তু বিডিও তাকে হাসপাতালে নিয়ে যায়নি। আজকে আমরা বিজেপি করছি বলে আজকে কি আমাদের সরকারের পক্ষ থেকে মার খেতে হবে? আজকে বিরোধী মানে টিএমসির যে চুরি, টিএমসির যে দুর্নীতি, আমরা তুলছি হচ্ছে। আজকে এসডিএমসি মানে
মারা হচ্ছিল, আপনি কোথায় ছিলেন? আমাদের গণতন্ত্র, আমাদের গণতন্ত্র এটাই বলে যে মৌমিতা সিংহকে মারা হবে।
আপনি ভালো করে জানেন,
আর বিডিও সাহেবের সামনে কোনো আটকানো হবে না।
আপনি ভালো করে জানেন, অলরেডি একটা অ্যাম্বুলেন্স আপনাদের এই প্রোগ্রামের জন্য অলরেডি একটা হ্যাম্পার হয়েছে।
কোনো অ্যাম্বুলেন্স আটকানো হবে না।
আপনি কথা শুনুন, আপনি প্লিজ রাস্তায় ঢুকবেন না, আপনার সব কথার আমি জবাব দেবো, আপনি রাস্তা ছাড়ুন। আপনি ম্যাডাম রাস্তা ছাড়ুন। আমি আপনাকে বলছি ম্যাডাম, আপনি রাস্তা ছাড়ুন। অলরেডি আপনি
অ্যাম্বুলেন্স
না না, আপনি কথাটা শুনুন আমার।
আপনি মৌমিতা
আপনার প্রত্যেক কথার অ্যান্সার আমি দেবো, আপনি রাস্তা ছাড়ুন।
আপনি মৌমিতা সিংহকে কেন মার খাওয়ালেন?
রাস্তা ছেড়ে সাইডে আসুন।
কোন গণতন্ত্র বলছে?
আপনার যা কোয়েশ্চেন আছে, আমি বলে নিই, আপনার প্রত্যেকটা
বিরোধী মহিলা হলে তাকে মারা হবে। আপনি কল্পনা সিংকে কেন অ্যারেস্ট করেননি? কেন অ্যারেস্ট করেননি? একটা বিরোধী দলনেত্রীকে মারা হলো বিডিওর সামনে।
আচ্ছা, শোনেন, আপনি এখন বসে আছেন রাস্তায়, যে রাস্তাটা কানেক্টেড হচ্ছে বিভিন্ন হসপিটালের সঙ্গে, বিভিন্ন জায়গার সঙ্গে।
হ্যাঁ। হ্যাঁ।
বলতে দেন। আপনার যা বক্তব্য আছে, আমি প্রত্যেক কটা বক্তব্য শুনবো, আপনি রাস্তা থেকে এদিকে আসুন।
আমি ছেড়ে দেবো। ঠিক আছে, আমরা ওইদিকে গিয়ে বসি।
আপনি রাস্তা ছাড়ুন।